উলুবেড়িয়া যেতে গেলে আপনাকে হাওড়া আর যেতে হবে না, শিয়ালদা থেকে আপনারা যেতে পারবেন উলুবেড়িয়া।
SPR কারসেটের ট্রেনটা। একটা লোক দেখলাম ওখান থেকে এই ট্রেন থেকে এই ট্রেনে আসছিল লাফ মেরে। জাস্ট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর জাস্ট দেখেন কত পরিমাণে যাত্রী, সব এখন উঠবে, আমিও এর সাথে উঠে যাবো।
দেখেন জাস্ট কতটা সুন্দর লাগছে, আর কন্টেনারে ভরা পুরো জাহাজটা।
It's your boy Akib again come back another blog video. আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদহ স্টেশনে। দেখতে পাচ্ছেন এই যে ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যস্ততম স্টেশন শিয়ালদা। আর আজকে আমরা জার্নি করব শিয়ালদহ থেকে কোমাগাতামারু বজবজ পর্যন্ত, আর যার দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার। আর ট্রেন 11টা 56-তে আমাদের বজবজ পৌঁছে দেবে 12টা 48-এ। তো এখন এই বাইরে আছি, তো স্টেশনে ঢুকি, ট্রেনটা আগে দিক, তারপরে আবার কথা হচ্ছে।
আজকের ভিডিওটা আমরা দেখাবো শিয়ালদার থেকে উলুবেড়িয়া কিভাবে যাবেন, তাও আবার বজবজ হয়ে। এই উলুবেড়িয়া যেতে গেলে আপনাকে হাওড়া আর যেতে হবে না, শিয়ালদা থেকে আপনারা যেতে পারবেন উলুবেড়িয়া।
ফাইনালি এখন চলে আসলাম শিয়ালদা সাউথ সেকশানে, যেখান থেকে বজবজ যাবো আজ। আর এই ট্রেনটা দিয়েছে দেখতে পাচ্ছেন 1 লাখ সিরিজের রেক আর SPR কারসেটের ট্রেনটা, ঠিক আছে। আর এই ট্রেনটাই আজকে ছেড়ে দেবে 11টা বেজে 48 মিনিটে। তো এখন বাজে সময় 11টা 31। আর ফাইনালি এখন ট্রেনে উঠে গেলাম। আর একটা ইনফরমেশান দেই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন পাশে ট্রেনটা আছে, এই ট্রেন থেকে এখানে সহজেই আসা যায়, ঠিক আছে। কিন্তু এরকমটা করবেন না। একটা লোক দেখলাম ওখান থেকে এই ট্রেন থেকে এই ট্রেনে আসছিল লাফ মেরে, ঠিক আছে। এরকমটা একদমই করবেন না, কারণ জিআরপি দেখলে কিন্তু একটুখানি ঘুরে আসার জন্য অনেক টাকা ফাইন হয়ে যেতে পারে। বজবজ লোকাল তার সঠিক সময় 11টা বেজে 56 মিনিটে ছেড়ে দিল শিয়ালদা থেকে। আর জাস্ট দেখেন এই শিয়ালদার থেকে ছাড়ছে সবে। আর ট্রেনের ভিড়টা যদি একবার দেখাই, এখানে ট্রেনে ভিড়ের মোটামুটি নেই, সিট সব খালি আছে এখনও। আর শিয়ালদা থেকে ছাড়া এর পরের স্টেশন হচ্ছে পার্ক সার্কাস, যার দূরত্ব শিয়ালদার থেকে মাত্র 2 কিলোমিটার। আর এই লাইনে মানে এমনই স্টেশন পড়ে 2 কিলোমিটার 1 কিলোমিটার পর পরই স্টেশন। আর সামনে একটা ট্রেন আসছে দেখতে পাচ্ছেন।
শিয়ালদহ থেকে 2 কিলোমিটার এসে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ছেড়ে দিল পার্ক সার্কাস স্টেশন থেকে। তো দেখতে পাচ্ছেন কতটা মানুষের ভিড় এই পার্ক সার্কাস স্টেশনে। শিয়ালদহ থেকে 5 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে ঢুকছে বালিগঞ্জ জংশনে।
শিয়ালদার থেকে 5 কিলোমিটার যাত্রা পথ অতিক্রম করে এই মুহূর্তে ঢুকলো বজবজ জংশন। আর এখান থেকেই বালিগঞ্জ জংশন। আর এখান থেকেই বজবজের লাইনটা ভাগ হবে, একটা লাইন চলে যাবে সোনারপুরের দিকে আর একটা লাইন চলে যাবে বজবজের দিকে। আর এই জাস্ট দেখেন বালিগঞ্জ জংশন স্টেশনটা। আর এইখান থেকে আমাদের বজবজ সেকশন ভাগ হচ্ছে। এই যে ট্রেনটা ঢুকছে ডান দিকে, ডান দিকে চলে যাচ্ছে বজবজ সেকশন, আর বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে সোনারপুর, বারুইপুর, ক্যানিং, লক্ষ্মীকান্তপুর।
বালিগঞ্জ জংশন পার করার পরে আমাদের ট্রেনটা ভাগ হয়ে গেল বজবজ সেকশনের দিকে। আর রেল লাইনের পাশেই দেখতে পাচ্ছেন সেই এক জনবসতি। এদের জীবনযাপনটা দেখে মনে হচ্ছে কতটা কষ্টজনক এই জীবনযাপন। দেখতে পাচ্ছেন রেল লাইনের ধারেই সব রান্নাবান্না করছে, কতটা কষ্টজনক এই জীবনটা। শিয়ালদহ থেকে 7 কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে লেক গার্ডেন স্টেশনে।
শিয়ালদার থেকে 7 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে ঢুকলাম লেক গার্ডেন স্টেশন। আর ফার্স্ট টাইম আসলাম এই বজবজ লাইনে, ফার্স্ট টাইম ঢুকলাম। এর আগে তো মানে লক্ষ্মীকান্তপুর, ক্যানিং, তারপরে তোমার ডায়মন্ড হারবার সব লাইন কভার হয়ে গেছে, কিন্তু বজবজ লাইনটা বাকি ছিল। তো এই যে জাস্ট দেখেন লেক গার্ডেন স্টেশন। পরের স্টেশন হচ্ছে টালিগঞ্জ, ঠিক আছে। আর পৃথিবীর সব থেকে কম ডিস্টেন্সের স্টেশন হচ্ছে এই লেক গার্ডেন থেকে টালিগঞ্জের দূরত্ব মাত্র 200 মিটার, 200 মিটার সব থেকে কম দূরত্বের স্টেশন পৃথিবীর। দেখেন এই সামনেই ঢুকবে টালিগঞ্জ, এই লেক গার্ডেন ছাড়লো, সামনেই আছে তোমার টালিগঞ্জ।
এই যে ঢুকে গেল টালিগঞ্জ স্টেশন। এই যে আর ওই যে দেখা যাচ্ছে লেক গার্ডেন, কত সব থেকে কম দূরত্বের স্টেশন এটা। আর ওইদিকে দেখেন খেলা হচ্ছে, বাচ্চা কাচ্চারা ক্রিকেট খেলা করছে এই ওই পারে।
শিয়ালদহ থেকে 9 কিলোমিটার এসে আমাদের ট্রেনটা এখন ঢুকছে নিউ আলিপুর স্টেশনে।
শিয়ালদহ থেকে 9 কিলোমিটার এসে এখন ঢুকলো নিউ আলিপুর স্টেশন। আর সময়ের আপডেট যদি দেই 12টা 21 এই মুহূর্তে, এই যে দেখতে পাচ্ছেন 12টা 21। আর ছেড়ে দিল এখন নিউ আলিপুর স্টেশন থেকে। আর ওই লাইনতে দেখতে পাচ্ছেন ওয়াগ 9 টানছে কন্টেনার।
ঠিক আছে। হুম, আমি ভুলে গেলে কটা টপের পরে বজবজ
কোথা থেকে? দেখতে হবে, 3-4টে হবে মনে হয়।
শিয়ালদহ থেকে 11 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে মাঝেরহাট স্টেশন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ স্টেশন।
শিয়ালদহ থেকে 11 কিলোমিটার এসে আমাদের ট্রেনটা ঢুকলো মাঝেরহাট স্টেশন। আর মাঝেরহাট স্টেশন একটা গুরুত্বপূর্ণ স্টেশন। এখান থেকে আবার আপনারা বনগাঁ যেতে পারবেন, হাসনাবাদও যেতে পারবেন। সারাদিনে একটাই গাড়ি থাকে হাসনাবাদের।
মাঝেরহাট স্টেশনটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের ট্রেনটা গতি নিয়ে নেয় 90 থেকে 95 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে থাকে। শিয়ালদহ থেকে আমাদের বজবজ পর্যন্ত 25 কিলোমিটার কভার করবে এই ট্রেনটা। বজবজে কী কী ঘোরার জায়গা আছে কিংবা কোথায় বজবজে সব কিছুই আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পুরো দেখতে থাকেন। এই সেই শীতের সকালে train journey করার মজাটাই আলাদা, তাও আবার যদি সেটা হয় দরজার ধারে দাঁড়িয়ে, তাহলে জমেই ওঠে মজাটা। ট্রেন ভ্রমণ হলো এমন এক ভ্রমণ যা সময়ের মূল্য অনেক বাঁচায়, আবার টিকিটের মূল্য অনেকই কম।
শিয়ালদহ থেকে 13 কিলোমিটার পথ এসে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে ব্রেস ব্রিজ স্টেশনে। শিয়ালদার থেকে 16 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো সন্তোষপুর বাজার স্টেশনে। স্টেশন কম, বাজার বেশি।
আর শিয়ালদার থেকে 16 কিলোমিটার আসলাম সন্তোষপুর স্টেশন। আর স্টেশনটা বাজার না স্টেশন বোঝাই যাচ্ছে না, জাস্ট দেখতে পাচ্ছেন কত পরিমাণে বাজার আর দোকান পাশার।
শিয়ালদার থেকে 19 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো আকরা স্টেশনে। কতটা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। শিয়ালদার থেকে এতটা এসে কোনো প্রাকৃতিক পরিবেশ ভালো দেখতে পেলাম না তেমন। অন্য অন্য লাইনে কিন্তু ভালোই প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমাদের জার্নিটা কেটেছে। শিয়ালদহ থেকে 22 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে নুঙ্গি স্টেশন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সেই স্টেশন আর মানুষজনের ভিড় সেই রবিবারের বাজারে।
আর শিয়ালদহ থেকে 25 কিলোমিটারের যাত্রা পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে তার গন্তব্যস্থল কোমাগাতামারু বজবজ। আর দেখতে পাচ্ছেন, আর বজবজে বলে দেয় একটাই প্ল্যাটফর্ম।
শিয়ালদা থেকে 25 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকছে তার গন্তব্যস্থল কোমাগাতামারু বজবজ স্টেশনে। এখান থেকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, তো ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ।
নির্ধারিত সময় থেকে মাত্র 1 মিনিট দেরি করে পৌঁছে দিল কোমাগাতামারু বজবজ। আর স্টেশনের বাইরের দিকে একটু আসলাম, আর মানুষজনের কি ভিড় যা দেখতে পাচ্ছেন না। আর এই যে স্টেশনটা কোমাগাতামারু বজবজ।
বজবজ স্টেশনের বাইরে থেকে আমরা অটো ধরে নিয়ে এখন চলে যাচ্ছি চড়িয়াল মোড়ের উদ্দেশ্যে। চড়িয়াল মোড় থেকে আবার আমাদেরকে যেতে হবে আকিপুর ঘাট পর্যন্ত।
বজবজ স্টেশন থেকে আমি টোটো ধরে আসলাম চড়িয়ালে। আর এখন এখান থেকে চড়িয়াল মোড়, এই যে এই মোড়টা হচ্ছে চড়িয়াল মোড়। স্টেশন থেকে আসলাম, তো এখান থেকে আবার অটো ধরবো, অটো ধরে এখন চলে যাবো আছিপুর ঘাট, হুগলি নদীর ঘাট, ওই ঘাটে যাচ্ছি এখন।
চড়িয়াল মোড় থেকে আবারও অটো ধরে আমরা এখন চলে যাচ্ছি আকিপুর ঘাটের উদ্দেশ্যে। আর আমরা এখন আছি এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনা জেলায়। আর আমরা ঘাট পার হয়ে চলে যাব হাওড়া জেলার মধ্যে।
আমাদের অটোটা এখানে দাঁড়ানো দেখতে পাচ্ছেন, এখান থেকে তেল নেবে। আর এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে।
সেই গ্রামের রাস্তার মধ্যে দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাওয়ার মজাটাই আলাদা।
অটোতে করে ফাইনালি আছিপুর ঘাটে চলে আসলাম। আর কত সুন্দর সেই হুগলি নদীর সৌন্দর্য। আর এটা হচ্ছে হুগলি নদীর সৌন্দর্যটা দেখায় আপনাদের। জাস্ট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে সেই নদীটাকে। আর এই যে ঘাট, এখান থেকে সব যাত্রীরা যাবে মানে ওই পারের দিকে, ঠিক আছে। আর সেই দেখেন লঞ্চ আসছে, নৌকা আছে রাখা। আর এইদিকে দেখেন কত বড় বড় লঞ্চ, নৌকা। এই দেখেন কত বড় বড়, দেখেন একবার। আর ওই দিক থেকে যে লঞ্চটা আসছে ওইটা এখানে আসবে, যাত্রী খালি করবে, করার পরে এই যাত্রীগুলো নিয়ে আবার চলে যাবে ওই দিকে। আর নদীর ওই পাড়টায় চলে যাচ্ছে তোমার উলুবেড়িয়া, হাওড়া জেলা, ঠিক আছে। আর এইটা আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনা জেলায়। এখন চলে আসলাম ঘাটের ওপরে। আর এই লঞ্চটা যেটা ঢুকছে এটা যাবে ওই ঘাটের দিকে, ঠিক আছে, ওই পারে, মানে ওই পারে হাওড়া জেলা, ওই পারে উলুবেড়িয়া স্টেশন আছে। তো আমি যাব ওই পারে উলুবেড়িয়া স্টেশনের ওই দিকটায়। আর যা দেখেন কত পরিমাণে যাত্রী সব এখন উঠবে, আমিও এর সাথে উঠে যাবো।
আর ওই দিক থেকে দেখেন এই দুটো জাহাজের পিছনে একটা জাহাজ আছে, মানে আসছে, মানে চলন্ত জাহাজ। মানে এত কাছ থেকে আমি জাহাজ দেখছি জীবনের এই প্রথম, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখেন জাস্ট কতটা সুন্দর লাগছে। আর কন্টেনারে ভরা পুরো জাহাজটা, কোন দিকে যাচ্ছে অবশ্য জানি না।
ফাইনালি আমাদের লঞ্চটা এখন ছেড়ে দিল, আর আমরা এখন দক্ষিণ 24 পরগনা জেলা থেকে এই নদীটা পার হয়ে চলে যাব হাওড়া জেলার উদ্দেশ্যে। আপনারা চাইলে যেতে পারেন এই সুন্দর নদীর উপভোগ করতে করতে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সে ওইদিকে জাহাজ আছে, আর সেই একটা জাহাজ ওইদিকে চলে গেছে। আর ওইদিকে যে জাহাজটা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে, ওইটা হচ্ছে বাংলাদেশের জাহাজ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বাংলাদেশের জাহাজ, ওই জাহাজটা হচ্ছে বাংলাদেশের। এখন এখানে দাঁড়িয়ে আছি উলুবেড়িয়াতে। তো একটু আগে ছিলাম ওই পারে, মানে ওই পারে হচ্ছে তোমার বজবজ, ঠিক আছে? তো এখন দাঁড়িয়ে আছি হাওড়া জেলায়, ওই পারে হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা। তো এই লঞ্চটাইতে করে আসলাম, এই যে হুগলি নদী। আর তো এখান থেকে আমি এখন চলে যাবো উলুবেড়িয়া স্টেশনে, ওখান থেকে হাওড়া চলে যাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।